একটা বিশ টিয়া কোনোদিন বেচা যাইতো না।
না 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 না, বারোটার দাম আপনি কুড়ি টাকা আপনি কিনছেন, আপনি এখন পাঁচ টাকা বেচতে পিস।
বিশ টিয়া বেচন যাইব নি, দশ টিয়ার দ্বারা মেয়েকে বিটিয়া লাগে।
হ্যাঁ,
এটা একশো, এটা একশো। এটি কত করে?
রাখি তো এখন মানে চলে, খারাপ না, কিন্তু আর এখন যে আপনার হ্যাপি নিউ ইয়ারের কার্ড টার্ড এগুলি এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে।
এটি কত করে বেচতাম? আচ্ছা দেন, ইয়ে না কোনটা মানছে।
যে আজকাল সবাই মোবাইলের মাধ্যমে, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে সবাই এইসব করে। আর রাখি বন্ধনটা এখনও আছে, হ্যাঁ, মানুষের কাছে রাখি বিক্রি হয়।
ভাই বোনের সম্পর্কটাকে।
হ্যাঁ।